নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অলোক মুখার্জি। অলোকদা, গতকাল রাত মোহনবাগানের কাছে স্বপ্নের রাত ছিল। লিগ শিল্ড জিতলো, পরপর টানা 2 বছর লিগ শিল্ড জয়। আর সেখানে একটা মানুষের নাম উঠে আসছে, দিমিত্রি পেত্রাতস। দিমিত্রি যখনই মোহনবাগান বিপদে পড়েছে, বিশেষ করে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে, গতবারের লিগ শিল্ড ম্যাচ হোক, ডুরান্ড হোক, আর এরপরে হচ্ছে কি এই লিগ শিল্ড ম্যাচ হোক, দিমিত্রি কিন্তু গোল করেছে। সেই দিমির গোলেই বাজিমাত করলো মোহনবাগান। ফর্মে ছিলেন না, সমালোচিত হতে হয়েছে, এটা সবসময় চলেই আসছে, ফর্ম না থাকলে সমালোচনা শিকার হতেই হবে। এটাই বোধহয় সমালোচনার যোগ্য জবাব। আর এরপরে যে প্রশ্নটা তোমার কাছে রাখবো এর সঙ্গেই, যে ব্যারেটো দীর্ঘদিন মোহনবাগানে খেলে গেছেন, মোহনবাগানের সবুজ তোতা, নয়নের মণি, ব্যারেটোকে কি ছুঁয়ে ফেললো দিমিত্রি? বিশ্লেষণ কিভাবে করছো, কতটা?
অ্যাকচুয়ালি দেখো, ভাইটাল সময় ব্যারেটো গোল করতো, এও গোল করেছে, কিন্তু ব্যারেটো সময় এত ফরেনার তো ছিল না, ব্যারেটোকে একা ফেস করতে হতো। আর তখন ছিল I league, আর এখন আইএসএল। এখানে চারখানা ফরেনার নিয়ে খেলছে এবং এত ভালো টিম মোহনবাগানের তো সেই সময় ছিল না, ভালো টিম।
তখন বোধহয় দুটো ফরেনার খেলতে পারতো।
কিন্তু ব্যারেটোর সঙ্গে ব্যারেটো ব্যারেটোই, দিমিত্রি দিমিত্রি, ব্যারেটোর সঙ্গে ওর তুলনা করে লাভ নেই। ব্যারেটো একটা আলাদা ক্লাসের প্লেয়ার, সেটা ও এক আধ দিনকে দীর্ঘদিন মোহনবাগানে খেলেছে এবং মোহনবাগানকে প্রচুর ট্রফি দিয়েছে, একাই একাই ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। এবং যেটা ব্যারেটোর মধ্যে ছিল, যেটা এদের চেয়ে অনেক এগিয়ে, ব্যারেটো 1:1, তারপরে শুটিং, হেডিং সব কিছু ছিল ওর। ব্যারেটো একটা কমপ্লিট ফুটবলার ছিল,
দিমিত্রি নিঃসন্দেহে তুমি যেটা বললে যে হয়তো ব্যারেটো হতে পারবে না কখনো, কিন্তু দিমিত্রি এই মুহূর্তে যে একদমই একদম যে কন্ট্রিবিউশনটা দিমিত্রি রাখলো, মানে গতবারের লিগ শিল্ড হোক, যেটা শুরুতেই বললাম, ডুরান্ড হোক, এই মরশুমে হোক, ফর্ম ছিল না, আবার ফর্মে ফিরলো।
কারোর সাথে তুলনা চলে না।
ভারত পাকিস্তান ম্যাচ, ওদিকে বিরাটও ফর্মে ফিরলো, এদিকে দিমিও ফর্মে ফিরলো, মানে এই বিষয়টা তুমি কিভাবে দেখ?
ফর্মে ফিরেছে মানে ও নেবে গোল করেছে, ওকে তো অনেক পরে নামানো হয়েছে।
একদমই।
প্রথম কোশ্চেন হলো, অ্যাকচুয়ালি একটা প্লেয়ার যদি কনফিউশনে থাকে না আমি খেলবো কি খেলবো না, সেটা ওই জায়গাতে সে ভালো ফর্মে আসতে পারে না। ও যদি জানে আমি খেলবো, আমি হয়তো খারাপ খেলছি, আমি ওই জায়গাটা রিকভারি করতে পারি, কিন্তু ও তো মাঝে মাঝে ওকে বসিয়ে রাখছে না, ওকে তো কালকেও অনেক পরে নামিয়েছে, নামার পর গোলটা খুব ভালো জায়গায় রেখেছে, জটলার মধ্যে গোলকিপার দেখতেও পাইনি,
অনেক পরে। আমরিন্দের কিছু করার ছিল না।
কিচ্ছু করার ছিল না। তো যাই হোক, তা ওরাও উড়িষ্যাও যথেষ্ট ভালো ফুটবল খেলেছে কালকে। যেহেতু উড়িষ্যার কোনো চাপ ছিল না, মোহনবাগানের চাপ ছিল নিজেদের মাঠে খেলা এবং দু ম্যাচ আগেই খেলা শেষ করে দেবে এত দর্শকের সামনে, মোহনবাগানের কাছে তো চাপ ছিলই একটা।
অত সমর্থক। একদমই।
সেটা বোঝাও যাচ্ছিল, দীর্ঘ সুযোগ পেয়েও মোহনবাগান গোল করতে পারছিল না কিন্তু।
তাও সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো যতক্ষণ ওদের স্টপারটা ছিল মুর্তাজা, ততক্ষণে কিন্তু ওরা সেরকম গোলের ইয়েতে ও সবসময় আটকে দিয়েছিল।
মোর্তাজা ফল, হুম,
ওকে রেড কার্ড দেওয়ার পর ও 10 জন হয়ে যাওয়ার পর তো গোলটা খেয়েছে।
প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল কিন্তু সব বল।
হ্যাঁ, উড়িষ্যা ভালো খেলেছে, ভালো ফুটবল খেলেছে, গোলের চান্সও পেয়েছে, গোল করতে পারেনি। কিন্তু মোহনবাগান আক্ষরিক অর্থে সেরকম গোলের চান্স করতে পারেনি, কিন্তু যেহেতু মোহনবাগান অনেক বেশি টেনশানে ছিল।
হুম,
যাই হোক, এই ম্যাচটা আমরা চাইবো ভাই, আমাদের কলকাতার তিনটে টিমের মধ্যে একটা টিম চ্যাম্পিয়ন, তিনটি আইএসএল, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, তাদের একজন চ্যাম্পিয়ন হয়েছে। আর আমার এতে আমার কোনো এ না, আমি ইস্টবেঙ্গলও খেলেছি, মোহামেডানও খেলেছি, মোহনবাগানও খেলেছি। সুতরাং আমি যে টিম ভালো খেলেছে এবং এই ক্রেডিট আমি দেবো তোমার ম্যানেজমেন্টকে, যে ম্যানেজমেন্ট সঞ্জীব গোয়েঙ্কা যেভাবে টিম করেছে, যেভাবে টিম প্রতি বছর টিম করে, যেভাবে এগোচ্ছে, ওই জন্যই তার যার জন্য প্রমাণ খেলার রেজাল্টে আজ পরপর 2 বছর এরা লিগ চ্যাম্পিয়ন হয়ে গেল।
একদমই, মানে পুরো একদম কমপ্লিট টিম, যেটা ডিফেন্স গোল করছে, মিডফিল্ডাররা, পাশাপাশি স্ট্রাইকার,
হ্যাঁ, কি খেলছে তোমার টাংরি ফাংরি যাকে নামাচ্ছে ভালো খেলছে। আপুইয়া তো সুপার খেলছে, সুপার ভাবতো। তারপরে মানবীর, লিস্টন কোলাসো, দুটো স্টপার রড্রিগেজ না কি নাম, তো কি ভালো ফুটবল খেলছে।
ওরা তো রয়েইছে, রদ্রিগেজ আর টম,
ও 5টা গোল করেছে একটা স্টপার।
একদম, শুভাশিস,
শুভাশিস পরে প্রথম দিকে খুবই ইয়ে করছিল, পরের দিকে তো নিজে গোলও করেছে। তারপরে আশিস রায় অত আমার ইয়ে নেই, কিন্তু দুটো স্টপার আর গোলকিপার।
একদম,
আমি বলবো সামনেই তো ইন্ডিয়া ম্যাচ আছে,
হুম, হ্যাঁ, বেশ কিছু ম্যাচ রয়েছে, তারপরে এটা নিয়ে পরে আমরা আসছি অলোকদা।
আমার মনে হয় ওকে বাদ দিয়ে টিম করা যায় না বিশাল কাহিনী।
হুম, একদম।